আউলিয়াবাদ আমার নিজের এলাকা, আমার ইউনিয়ন। আমি এখানে অগ্নিকাণ্ডে যে দোকানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে,
বাজারে বড় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছিল, তিনটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। তো আমাদের প্রায় ব্যবসায়ীদের পঞ্চাশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এই ক্ষতি ক্ষয়ক্ষতি দেখতে এসেছেন আমাদের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, ঢাকা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আশীর্বাদ পুষ্ট নেতা এবং আগামী দিনে বিএনপির কান্ডারি, কালিহাতীর চার লক্ষ মানুষের নয়নের মণি আমার নেতা জনাব বেনজির আহমেদ টিটু। উনার অনেক আগেই আসার কথা ছিল, কিন্তু উনি সাংগঠনিক কাজে এমনই ব্যস্ত যে উনি সারা শুধু ঢাকা বিভাগই নয়, সারা বাংলাদেশ উনাকে দেখতে হয়। সেই কারণে উনার আসতে দেরি হয়েছে। উনি এসেছেন আপনাদের সমবেদনা জানাতে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই।
আউলিয়াবাদ আমার নিজের এলাকা, আমার ইউনিয়ন। আমি এখানে অগ্নিকাণ্ডে যে দোকানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এই জন্য আমি খুবই মর্মাহত। আমি বিএনপি করি, আমি বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগের দায়িত্বে আছি। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনার পরিষ্কার নির্দেশনা, রাজনীতি করতে হলে মানুষের মন জয় করে রাজনীতি করতে হবে। রাজনীতি একটি সেবামূলক কাজ, কাজেই আমাদের সেই মনোভাব থেকে আমরা আজকে এইখানে তাদের কাছে এসেছি, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, তাদের অবস্থা অনুধাবন করার চেষ্টা করছি। এখানে ব্যাপক ক্ষতি হয়েছে। এছাড়াও আমি Tangail chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি, যার কারণে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হলে তখন সেটা দেখার দায়িত্ব, সেটা বোঝার কিছু দায়িত্ব আমার উপরে বর্তায়। আমি এখানে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী যারা আছে এবং ঘরের মালিক আছে তাদের প্রতি আমি সহানুভূতিশীল। অবশ্যই তাদের সঙ্গে আরও কথা হবে, হচ্ছে কিভাবে আমরা সামগ্রিকভাবে ব্যবসায়ীদের পাশে থাকতে পারি, ব্যবসায়ীদের সহযোগিতা করতে পারি। আমার রাজনৈতিক অবস্থান থেকে, আমার দলীয় অবস্থান থেকে সবসময় আমরা সেই প্রচেষ্টা অব্যাহত রাখব। ধন্যবাদ, আবার আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন।
পক্ষ থেকে টিটু ভাইয়ের আগমন, রাজবাড়ির মাটি নয়, কালিহাতীর মাটি। আউলিয়াবাদের পক্ষ থেকে।
তিনজন ঘর মালিক আর একজন হলো ব্যবসায়ী,
ও, এক
দুজনে ব্যবসা করে, মানে তিনজন ঘর মালিক, একজনের ব্যবসায়ী, ভাড়া নেওয়া চারজন
একজনের ভাড়া নেওয়া আছে ঘর মালিকরা
আছে এখানে আছে। এই এটা দাও, একটু কথা বলে দিই।
ছিলেন এখানে ব্যবসায়। আচ্ছা।
চাচা, চাচা, এটা আপনার ব্যবসা।